আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকল আপু ভাইয়াদের জন্য রয়েছে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসার দোয়া। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটা সকাল শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো সকাল শুরু হওয়ার পরেই আজকে হচ্ছে রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করছি। ইনশাল্লাহ রান্নাঘরেই শেষ করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর পারি। তো সকালবেলা উঠেই রুটি ভেজে নিচ্ছি। গতকালকে রাতেই রুটি করে রাখছিলাম, করে সেটা ফ্রোজেন করছিলাম। তো সেখান থেকেই সেগুলাই আর কি নাস্তার জন্য ভেজে নিচ্ছি। তো ফার্স্টে আমার রুহিমনির জন্য কিছু পরোটা ভেজে নিচ্ছি ঘি দিয়ে। ও আসলে ঘি দিয়ে পরোটা খেতে অনেক পছন্দ করে, যদিও রুটিটাও খেতে পছন্দ করে, তবে দেখা যায় যে বেশিরভাগ সময় ওর রুটি দুইটা আমি একটু ঘি দিয়েই ভেজে দেই। আমার মনের একটা তৃপ্তি লাগে। আসলে সন্তানকে ভালো মন্দ খাওয়াতে পারলে প্রতিটা বাবা মায়েরই মন থেকে অনেক শান্তি লাগে, ভালো লাগে। আবার দেখা যায় সন্তান চাওয়ার সাথে সাথে কোনো জিনিস হাজির করা ঠিক না, তবে হ্যাঁ, তার যতটুকু প্রয়োজন ততটুকু যদি দেওয়ার সামর্থ্য থাকে বাবা মায়ের, তাহলে সেটা দেওয়াও আবার উচিত। কারণ সেটা যদি না দেওয়া হয় তাহলে দেখা যাবে যে তার উপরে এটা অবিচার করা হবে। যাই হোক, এখানে খাবার দাবার প্রসঙ্গে আসলে এত বড় বড় কথা সাজে না। তারপরও আসলে ওই যে বললাম, বাচ্চাদেরকে ভালো মন্দ খাওয়াতে পারলে আমাদের মায়েদের মনে অনেক বেশি তৃপ্তি লাগে। তো যাই হোক, মেয়েটার জন্য কিছু পরোটা ভেজে নিচ্ছি, আর তারপরে আমাদের জন্য রুটি তো থাকবেই। আজকে সকালের নাস্তায় রুটির সাথে আলাদা কোনো ভাজি টাজি করবো না, কারণ আমার রুহিমণি আমাদের চা হলেই আসলে রুটি পরোটা খাওয়া হয়ে যায়। তো আজকে তাদের মানে রুহির আব্বুর জন্য চাই রাখবো, যদিও খেতে চায় না, তারপরেও জোর করে খাওয়াবো। মাঝে মাঝে আসলে একটু ভিন্ন রকম কিছু করতে হয়, যেহেতু আমি আমার মেয়ে চা খেতে পছন্দ করি, চা দিয়ে রুটি তাহলে সে কেন করবে না। যাই হোক, কারোর পছন্দের উপরে প্রেশার না, তারপরও কনসিডার, এটাকে আসলে কনসিডার বলে যে আমার সাথে বা আমার মেয়ের সাথে আপনাদের ভাইয়ের কাছকে কনসিডার করাবো। তো তারপরে এই যে চা উঠাই দিছি, লাল চা করছি। আসলে আজকে আমার গ্যাসটা গতকাল রাতেই শেষ হয়ে গেছে। তো আমি জানি যে হচ্ছে আমাকে আজকে ইন্ডাকশানে রান্না করতে হবে, আর ইন্ডাকশানে রান্না দুপুরে করতে আসলে ওই টাইমে আসলে ভোল্টেজ কম পাই, রান্না হতে অনেক সময় লাগে। এই জন্য আজকে সকাল সকাল চলে আসছি। ইচ্ছা আছে সকালের নাস্তাটা শেষ করে এক চুলাতেই একবারে দুপুরের রান্নাটা সেরে তারপরে বাকি কাজগুলো করে নিব। তো এর ভিতরে চা বানিয়ে মেয়েটাকে নাস্তা করতে বসিয়ে দিয়ে ভাবলাম এখনও হচ্ছে তাওয়াটা গরম আছে, এই গরমে গরমে ডিম ভেজে নেই। তো আমি মাটির ঢাকনাতেই পেঁয়াজ মরিচ পিষে তাতে হচ্ছে 4টা ডিম দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে ভালোভাবে ফেটে নিয়েছি, আর ডিমটাকে আমি দুই ভাগে ভেজে নিব। প্রথমে আর কি অর্ধেকটা ভাজবো আর পরে হচ্ছে অর্ধেকটা ভাজবো। আমি যতবারই ডিমের এই ভাজির রেসিপিটা শেয়ার করি ততবারই অনেকেই বলে যে আপু ডিমগুলো দেখতে একদম পাটিসাপটার মতো হয়েছে, কী করবো আপু? আমার আসলে গোল ডিমটা খেতে ভালো লাগে, গোল করে যে ডিমটা ভাজি করি আমরা, কিন্তু আপনাদের ভাই আবার এভাবে পাটিসাপটা না হলে তার নাকি পছন্দই হয় না। তো কর্তার পছন্দই কর্তির কাজ আর কি যেটা বলে, তো তার পছন্দ মতোই মানে করার চেষ্টা করতেছি। যেহেতু দুপুরের খাবার সকালেরটা নাই আমাদের সাথে কনসিডার করলো, দুপুরেরটা তার সাথেই নাই আমরা কনসিডার করলাম, এটা হচ্ছে বিষয়। তো এই যে আমার ফার্স্টে যে অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম সেটা ভাজি হয়ে গেছে। এখন এটা উঠাই নিয়ে বাকি যে অর্ধেক ডিমটা আছে সেটা হচ্ছে ভেজে নিব। আর এইভাবে ডিম ভাজি করে একদিন খেয়ে দেখবেন আপু, অনেক বেশি মজা লাগে, কারণ একটা লেয়ার পরে আর এই লেয়ারভাবে ডিমটা ভাজি করে খেতে আসলে ভালো লাগে। আর আমি ডিমটা চেষ্টা করি কম তেলে ভাজি করার, কারণ আমার কাছে মনে হয় ডিম ভাজির সময় বেশি তেল হয়ে গেলে ডিমটা ফুলকো হয় কিন্তু কেমন যেন একটা নরম প্যাচপ্যাচে ভাব থাকে। কিন্তু হালকা তেলে যদি ডিমটা ভাজি করা হয় সেই ডিমটা আমার কাছে অনেক ভালো লাগে খেতে, যেটা আর কি ওই প্যাচপ্যাচে ভাবটা থাকে না বা চাপ দিলে তেল থাকে না। এজন্য দেখা যায় যে আমি ডিম ভাজার ক্ষেত্রে তেলটা কম দেই। তো এই ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিছি। আর উঠাই নিয়ে মেয়েটাকে স্কুলে পাঠাই দিছি, এর ভিতরে পাঠাই আমি নিজে নাস্তা করে নিছি, করে তারপরে সোজা আজকে রান্নাঘরে আসছি। আমি আদার্স অন্য কোনো কাজেই হাত দেইনি, কারণ আমার টার্গেট 11:30টার ভিতরে আমার রান্না কমপ্লিট করব আজকে। তারপরে যে কাজ থাকে সেগুলো কমপ্লিট করব, কারণ দুইটাই আবার মেয়েকে নিয়ে কোচিংয়ে যেতে হবে। তো আজকে রান্না করব আমি বুটের ডাল দিয়ে ডিম দিয়ে, যার জন্য আমি আগে ডিমটা ভেজে রাখছি, আপনারা দেখছেন। তা আমার পেঁয়াজের পরিমাণটা দেখে কেউ হাসবেন না, কারণ আমি এমনিতেই পেঁয়াজ কম খাই, তার উপরে আজকে পেঁয়াজ শেষ হয়ে গেছে। যেগুলো পেঁয়াজ আছে সেটা দিয়েই ভাবলাম আজকে কভার করে ফেলি, কারণ আমি যেহেতু সকালে রান্না করতে আসছি, আপনাদের ভাইয়া রুহিকা স্কুলে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে আসবে, সুতরাং আমার অতক্ষণ অপেক্ষা করব না দেখে যা আছে সেটা দিয়েই চালাচ্ছি। তো যাই হোক, আমি তেলের ভিতরে পেঁয়াজটা ভেজে নিয়ে তার ভিতরে হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, আর দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়া, লবণ। মরিচের গুঁড়া দিব না, কারণ বুটের ডালে আমার মরিচের গুঁড়া একদমই ভালো লাগে না। বুটের ডালটা সবসময় হলুদ থাকবে, কাঁচা মরিচের একটা ফ্লেভার থাকবে, আমার কাছে ওইটা বেশি ভালো লাগে। আর আমি ঘুম থেকে উঠেই হচ্ছে বুটের ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে। তো মশলাটা কষানোর পরে আমি সেই বুটের ডালটাই দিয়ে দিয়েছি। আমি যদিও প্রতিদিনই ভাবি, মানে আমি যখনই বুটের ডাল রান্না করতে আসি আমি ভাবি যে ডালটাকে আধা সেদ্ধ আধা কাঁচা রাখবো, তাহলে সেই ডালটা খেতে ভালো লাগে। কিন্তু প্রেশার কুকারে দেওয়ার পরে একটা সিটি উঠতেই ডালটা এত বেশি সেদ্ধ হয়ে যায়, আমার মনটাই খারাপ হয়ে যায়। কিন্তু কিছুই করার নাই। তবে এই রান্নাটার ক্ষেত্রে যদি ডালটা আধা সেদ্ধ হয় তাহলে কিন্তু বেশি মজা লাগে। যাক, আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কিছুই করার নাই। এখন হচ্ছে এই যে ডালটাকে আমি হচ্ছে কষাই নিচ্ছি মশলার সাথে। এর ভিতরে আমি কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচা মরিচটা এই টাইমে দিলে এটা বুটের ডালের সাথে কাঁচা মরিচের ফ্লেভারটা মিশে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে ওটা বেশি ভালো লাগে। তো তারপরে এই যে ডালটাকে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে ঝোলের পানি অ্যাড করবো। যেহেতু ডাল একদমই সেদ্ধ হয়ে গেছে সেহেতু ঝোলের পানিটা আসলে ওইভাবে মানে বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আমি যেভাবে ঝোলটা রাখবো সেই অনুযায়ী আমি আর কি ঝোলের পানিটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো মতো মশলাটার সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই যে 5 মিনিট পরে দেখা যাচ্ছে বলক এসে গেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিয়েছি দারচিনি আর এলাচ। আপনারা চাইলে ধনে পাতা দিয়েও করতে পারেন, তবে আমার কাছে বুটের ডালের সাথে দারচিনি এলাচটা বেশি ভালো লাগে। আর এখন গরমের সময় আসলে আমাদের এদিকে ধনিয়া পাতা পাওয়াও যায় না। আমি কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম যে মাছের জন্য আমি বাজারে ধনিয়া পাতা খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি, কিন্তু পাইনি। যাই হোক, আপনাদের ভাইয়া বলছে আমাকে ধনিয়া লাগাই দিবে বাসার সামনের জায়গাটাতে। তো তারপরে যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। মাঝে মাঝে এমন রান্নাগুলো করবেন, তাহলে দেখবেন মুখের একটা অন্যরকম স্বাদও ফিরে বা একঘেয়েমিটা কেটে যায় আর ভালোও লাগে খেতে। ও আরেকটা কথা, শুধু ভালো লাগে না, এই ধরনের রান্নাগুলো কিন্তু সংসার সাশ্রয়ী করে। যাই হোক, এই রান্নাটা ডিম সেদ্ধ দিয়েও করা হয়, বাট আমার কাছে ভাজিটা দিয়ে বেশি ভালো লাগে। তারপরে আমি হচ্ছে করলা ভাজি করার জন্য করলা দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে জাল রেখে আমি এদিকে যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। তা নাহলে দেখা যাবে যে অনেক থালা বাসন জমে যায়। আর করলা ভাজিটা সবসময় আস্তে জালে করলে হয় কি ভেতর থেকে সেদ্ধ হয়, তো এই জন্য আমি আস্তে জালে করতে করতে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে আমার ভিডিওগুলো যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো রকমের কোনো মতামত থাকে, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। আমি চাই আমার ভুলগুলো আপনারা ধরাই দেন, সেখান থেকে আমি শিক্ষা নেব ইনশাল্লাহ। বা আপনাদের কাছে নতুন কোনো সাজেশান থাকলে সেগুলোও আমাকে দিবেন, আমি সেইভাবেই আমার রান্না বা আমার কাজগুলো আগায় নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।